আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম। তো আগের দিন নান রুটি নিয়ে আসলে আমার পরের দিন ওটা গরম করে খেতে খুব ভালো লাগে, তাই আপনার ভাইয়া এটা গতকাল নিয়ে এসেছিলো, তো ওইটা আমি আজকে খাচ্ছি। আর আজকে সকালে বাবা ছেলে গিয়ে তাদের পরোটা কিনে নিয়ে এসেছে। আর গতকালকে রাতে যে আমি রান্না করেছিলাম লেয়ার মুরগি আলু দিয়ে ঝোল, তো ওইটা এখন বাবা ছেলেকে দিলাম। আর আমি নান রুটি একদম গরম মচমচে আমি করি, মানে তাওয়াতে দিয়ে, ওইটা আমি হচ্ছে এমনিতেই চা দিয়ে খালি খেতেই খুব ভালো লাগে, তো আমি ওইটা এখন খালি ওভাবেই খেয়ে নেব। এভাবে নান রুটিটা পরের দিন আসলে গরম করলে একটু মুচমুচেটা বেশি হয়, আমার ভালো লাগে খেতে এভাবে খুব। আর আপনার ভাইয়া আমার শ্বশুর হচ্ছে চুয়াডাঙ্গা থেকে কিছু সবজি আর আম পাঠিয়েছিল, আর আপনার ভাইয়া কিছু মাংস আনাইছিল ওখান থেকে। প্রায় আমরা চুয়াডাঙ্গা থেকে মুরগির মাংস, গরু, খাসি এগুলি আনাই, ওখানকার মাংসটা খুব ভালো হয়, ফ্রেশ হয়। তো ঈদ উপলক্ষে আনাইছে, তো ওইগুলি এখন গাবতলী থেকে নিয়ে আসলো, এখন এগুলি নামাচ্ছে। এগুলি একদম পটল, তারপর হচ্ছে কচুরমুখী, মিষ্টি কুমড়া। ওখানকার সবজি কিন্তু ঢাকার সবজির মতো না, খুব ফ্রেশ একদম, খেতে খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে কচুরমুখিটা খুব পছন্দ করি, তো আমার শ্বশুর এই কারণে চুয়াডাঙ্গা থেকে সবসময় পাঠায় দেয় বেশি করে। এবার বেশি পাইনি, নয়তো অনেক সময় কিন্তু পুরো এক বস্তায় পাঠায় দেয়। আর একটা মিষ্টি কুমড়া আছে। আর আপনার ভাই এখন ওই কাঁচা মাছ মাংসগুলো, মাছ তো না এখানে মাংসটাই আর কি, কলিজা রাফসার জন্য আর রাইফের জন্য কলিজা আনাইছে। ওখানকার কলিজাটা চুয়াডাঙ্গা থেকে কেনাটা খুব ভালো হয়। আর এইখানে কিছু গুঁড়া মশলা আমি হচ্ছে আনাইছি। ওকা চুয়াডাঙ্গা থেকে যে ধনিয়া গুঁড়াটা পাঠায় ওইটা না অনেক ভালো লাগে, মানে অন্যরকম, এটা ঢাকায় এটা পাওয়া যায় না। আর বিকেলবেলা এখন বিকেলবেলা একটু রাইফের জন্য চিকেন ফ্রাই করব। ওর জন্য আসলে চিকেন ফ্রাই বিকাল হলেই শুধু চিকেন চিকেন শুরু করে দেয়, আর অন্য কিছু আমি আসলে চিকেন এনে করতেও পারি না। চিকেন দেখলেই শুধু চিকেন ফ্রাই চিকেন ফ্রাই, মাথা খেয়ে ফেলে চিকেন ফ্রাই খাওয়ার জন্য।
তো এই কারণে একটু বেশি করেই করলাম, বাবা ছেলে খাবে চিকেন। এই কারণে বাসায় আমি হচ্ছে মাঝখানে কয়েকদিন আনিনি, যতদিন থাকবে ততদিন রাইফ হচ্ছে ব্রয়লারটা আর কি, এরকম চিকেন ফ্রাই চিকেন ফ্রাই করে দাও, শুধু কানের কাছে মশার মতো ভ্যান ভ্যান করে করে বলে, না করে দেওয়া পর্যন্ত আসলে শান্তি নেই। তো আমি ঝটপট আসলে এখন ওকে এটা করে দিছি। আর এখন তো মনে হয় সবাই দেশে এবার চলে গেছেন, আমি তো এবার যাইনি। ছোট বাচ্চা নিয়ে না আসলে দুই ঈদে যাওয়া সম্ভব হয় না। রোজার ঈদে এবার গেলাম, তো সামনে থেকে ভাবছি রোজার ঈদে যাব না, কুরবানিতেই যাব। তাহলে কুরবানিটা একটু ভালো করে দেওয়া হয়, নয়তো খুব ঝামেলা বেঁধে যায়। কারণ আমরা সবাই এক একজন এক এক জায়গায় থাকি, মানে আমার শ্বশুর চুয়াডাঙ্গা থাকে, আমার ভাসুর মিরপুর, আমার ননাসও মিরপুর, আর আমরা থাকি উত্তরা। তো এখানে চা নিয়ে আমি আর আপনার ভাইয়া একটু বারান্দায় চলে আসছি। সত্যি কথা বলতে ছুটির দিনগুলিতে আমি এই সময়টা এনজয় করি, দুজন একসাথে চা খাই, কারণ বেশিরভাগ সময় আমাকে একলা চা খেতে হয়। তো রাতে আসলে আজকে রান্নাবান্না খুব একটা করিনি, কারণ গতকাল রাতে কিন্তু আমি ভুনা খিচুড়ি করেছিলাম, ওইটা পুরোটা আছে, প্রায় এক কেজির মতো আমি করেছিলাম। আর চিকেন করেছিলাম, আবার তার আগের দিনের ভাতও আছে। তো চুয়াডাঙ্গা থেকে আনা আমটা আপনার ভাইয়া বললো একটু কেটে দাও, তো আমি কাটলাম, খেতে কিন্তু অনেক মজা ছিল। আর আপনার ভাইয়া সেই আনতে গিয়ে আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। আমার ভাইয়া, ভাইয়া তো থাকে মিরপুর, তো ভাইয়া ভাইয়ার সাথে গিয়ে ও ওখান থেকে কিনে নিয়ে এসেছে। আমি অনেক দিন যাবৎ হচ্ছে কাপল ওয়াচ চাচ্ছিলাম আর কি দুজনের জন্য, আর এটা রাইফের জন্য। তো ওর বাবা সময় করে উঠতে পারতেছিল না, তো এবার সময় পাইছে। তো আর এটা রাফসার খুব কিউট না, এটা আমার এটা খুব পছন্দ হয়েছে। তো ওর বাবা এইবার সময় পেয়েছে, তো বললো মানে আমাকে ফোন করলো যে নিয়ে তোমার জন্য একটা জিনিস আনবো, তুমি তো অনেক দিন ধরে চাচ্ছ। তো আমি বললাম কি আনবা, তো বলতেছিল না যে কি আনবে। তারপর বলে ফেলছে যে কাপল ওয়াচ আনবো। তো পরবর্তীতে হচ্ছে এই স্মার্ট ওয়াচগুলি নিয়ে এসেছে। তো আমি বল আমি হচ্ছে বললাম, তো আমি যেহেতু একটু অন্য কালার পছন্দ করি, আমি বলছিলাম যে আমার জন্য হচ্ছে একটু অন্য কালার নিয়ে আসবা। আর যেহেতু ম্যাচিংও চাচ্ছিলাম, তো এখানে এটা আপনার ভাইয়ার, এটা একটু গ্রে কালার। তো এই ঘড়িগুলোর একটা সুবিধা আছে, বেল্ট চেঞ্জ করে পরা যায়। তো আপনার ভাই এই কারণে দুই রকমের এনেছে, একটা হচ্ছে ম্যাচিং এনেছে, যেহেতু আমি ম্যাচিং পরতে পছন্দ করি ওর সাথে, তো নিয়ে আসলো। আর এইটা হচ্ছে আমারটা।
তো এখন ও খুলে দেখাচ্ছে। সত্যি কথা বলতে আমি কিন্তু হাত ঘড়ি একদম রাখতে পারি না, নষ্ট হয়ে যায় আমার খুব দ্রুত, জানি না কেন আমি একদম পরে রাখতে পারি না। আমার কিন্তু এটা খুব পছন্দ হয়েছে আসলে, খুব ভালো লেগেছে, খুবই স্মার্ট। দেখা যাক এটা আমি কয়দিন রাখতে পারি। তো প্রথমে ওর বাবা হচ্ছে আমার এই হাতে পড়াতে গেল, পরে বললাম যে না এই হাতে হচ্ছে না পড়ায়ও না, তুমি ওই হাতে পড়াও। কারণ হচ্ছে ওই হাতে মানে দুজনের একসাথে পড়তে পড়তে চাইছিলাম, তো বললাম যে তুমি আমাকে ওই হাতে পড়ায় দাও, এই হাতে পড়ায়ও না। তো বললো তারপরও দেখি একটু পড়ায়া। আর আমার হাত কিন্তু অত্যন্ত মানে অনেক চিকন, এই কারণে অনেক চুড়িও আমি শখের পরতে পারি না, কারণ এত চিকন হাত চুড়ি পরলে ভালো লাগে না আমার কাছে। আর ওর বাবা সব সময় বলে এইগুলি ভুল কথা, যে যে চিকন হাতে এই ভালো লাগে না ওই ভালো লাগে না, এটা মনের সমস্যা, আর সব হাতেই সব কিছুই ভালো লাগে। তো ওকে বললাম যে তুমিও পরো, ওর কালারটাও খুব ভালো। আর এই যে আমার পছন্দের একটা কালার, এই কালারটা আমার অসম্ভব পছন্দের। আমার লিপস্টিকের কালারও এইরকম, নেল পালিশের কালারও কিন্তু এইরকম। এই কালারটার সাথে ম্যাচ করে আপনার ভাইয়াও পরে নিয়ে এসেছে, যেহেতু আমি ম্যাচিং পরতে চাই, বলে ঠিক আছে তোমার সাথে একদিন পরবো। তো এই যে আমরা দুজন পরেছি, একটু একটা রিলস তৈরি করেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঈদের কিন্তু অগ্রিম শুভেচ্ছা রইল।